নমস্কার, আমি শ্রী রাজীব শাস্ত্রী, rajib roy astrologer চ্যানেলে আপনাদেরকে স্বাগত। আশা করি আপনারা ভালো আছেন। আপনারা জানেন যে আমি সাপ্তাহিক রাশি বলে পাশাপাশি মাসিক রাশিফলটা দিয়ে থাকি। আজকে আমি এসেছি মকর রাশি আগস্ট মাস কেমন যাবে তার একটা আগামী আন্দাজ দেওয়ার জন্য। যদি আমার ভিডিওটিকে ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব এবং শেয়ার করে কিন্তু আপনি চ্যানেলটিকে এগিয়ে নিয়ে যাবেন। সুতরাং সেই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। তাহলে আমি শুরু করছি মকর রাশি কেমন যাবে আগস্ট মাসে। আগামী মাসে কিন্তু আপনার কর্মস্থলে আপনার এনিমি যারা আছে, ষড়যন্ত্রকারী ব্যক্তি যারা আছে, তারা কিন্তু যথেষ্ট সক্রিয় হয়ে পড়বে এবং তারা চাইবে আপনি ভুল করুন এবং সেই ভুলের জন্য কিন্তু আপনাকে যথেষ্ট মাসুলও দিতে হবে। সুতরাং কাজের জায়গায় আমি যেটা বলবো, একদম অবহেলা করবেন না। ভুল ভ্রান্তি যতটা মানুষ সবারই হয়, যে কাজ করে তারই ভুল হয়, কিন্তু সেই সুযোগ আপনি দেবেন না। মানে এক কথায় বলতে গেলে কর্মস্থলে আপনার শত্রুরা কিন্তু যথেষ্ট সক্রিয় হয়ে উঠবে, এই ব্যাপারটা একটু মাথায় রাখবেন। এবং এই শত্রুপক্ষ আপনার সিনিয়রের কাছে কিন্তু আপনার ভুলগুলো এমনভাবে পেশ করবে যেন আপনি কত বড় ভুল করে ফেলেছেন এবং সেটার জন্য কিন্তু আপনাকে সমস্যায় পড়তে হতে পারে। কিন্তু পঁচিশ তারিখ পর থেকে কিন্তু নবম ঘরে রবির একটা যোগাযোগের কারণে কিন্তু সেই সমস্যাটা আপনার অনেকটাই কমে যাবে। পরিস্থিতি কিন্তু আগের মতোই সুস্থ, স্বাভাবিক এবং স্থিতিশীল হয়ে যাবে। যারা চাকরি করছেন বা সার্ভিস করছেন তাদের কিন্তু আগামী মাসে চাকরির একটা পরিবর্তনের যোগাযোগ দেখা যাচ্ছে। মাসের দ্বিতীয়ার্ধের পর থেকে কিন্তু মোটামুটি শুভর দিকে যাবে এবং যদি পরিবর্তন হয়, স্থানান্তর হয়, তাহলে কিন্তু সেটা মাসের দ্বিতীয়ার্ধের দিকেই হওয়ার সম্ভাবনাটা বেশি। এবং কঠোর পরিশ্রমের দ্বারা আপনি কিন্তু মাসের শেষের দিকে কিন্তু আপনি যথেষ্ট সাফল্য অর্জন করবেন এবং টেনশন মুক্তি আপনার কিন্তু হয়ে যাবে। মেইনলি আগস্ট মাসে বাইশ তারিখের পর থেকে কিন্তু আমি বলতে চাইবো যে এই সমস্যাটা অনেকটাই কমে যাবে এবং সুস্থ পুরো ব্যাপারটাই কিন্তু দিকে যাবে। সুতরাং এটা নিয়ে খুব একটা টেনশন করার ব্যাপার নেই। আসছি ব্যবসায়ীদের প্রসঙ্গে। যারা ব্যবসা করছেন, ব্যবসার সঙ্গে যুক্ত বা ব্যবসায়ী, তারা কিন্তু মোটামুটি ভালোই বলা যায় আগস্ট মাসটি। কেন সপ্তম ভাবের সঙ্গে কিন্তু রবির একটা যোগাযোগের কারণে কিন্তু আপনার ব্যবসার জায়গাটা যথেষ্ট সুন্দর হতে চলেছে। এবং যেটা সবচেয়ে বড় কথা, যারা সরকারি কোনো কাজের সঙ্গে যুক্ত ব্যবসার মাধ্যমে, তাদের কিন্তু গভর্নমেন্ট কন্ট্রাক্ট বা গভর্নমেন্ট সরকার রিলেটেড কিন্তু কিছু একটা প্রাপ্তিযোগ কিন্তু যথেষ্টই দৃশ্যমান এবং সারা মাস ধরেই কিন্তু এই সফলতা মোটামুটি থাকবে। কিন্তু রবি যখন অষ্টম ভাবে প্রবেশ করবেন তখন কিন্তু আপনার ব্যবসায় কিন্তু কিছু সমস্যা দেখা দেবে। মূলত ইগো প্রবলেম শুরু হতে পারে, পাওনা টাকা আটকে যেতে পারেন বা যে অর্ডারগুলো আপনি ভেবেছিলেন দেবেন সেখান থেকে কিন্তু রিজেক্ট, মানে সরাসরি না হয়ে যাওয়ার কিন্তু একটা বিষয় থাকছে। সুতরাং এই জায়গাটা একটু খেয়াল রাখবেন। এছাড়া গড়পড়তা ওভারঅল কিন্তু ভালোই। মাসের শুরুতে দেবগুরু বৃহস্পতি এবং মঙ্গলের একাদশভাবে একটি যোগাযোগের কারণে কিন্তু আপনি আর্থিক দিক দিয়ে কিন্তু লসে থাকবে না। আর্থিক দিক যথেষ্টই কিন্তু আপনার সাউন্ড থাকবে, হ্যান্ডসাম থাকবেন আপনি আর্থিক দিক দিয়ে, মানে আপনার অর্থের জায়গাটা কিন্তু অভাব থাকবে না। সুতরাং এই ব্যাপারটা কিন্তু আপনার সারা মাস ধরেই থাকবে। তবে মাসের শেষের দিকে একটু সমস্যা আছে এবং এই মাসে যত দিন যাবে সেক্ষেত্রে কিন্তু আপনার এই আয়যোগটা কিন্তু যথেষ্টই স্থিতিশীল হবে। কিন্তু বুধের সঙ্গে ষষ্ঠ ঘরে একটা যোগাযোগের কারণে কিন্তু আপনার কিছু ব্যয়যোগ আছে, বাজে খরচা কিছু হয়ে যেতে পারে, যেটা নাকি ওই মুহূর্তে অতটা প্রয়োজনীয় নেই, মানে অপ্রয়োজনীয় খরচা এক কথায় বলতে গেলে সেটা বৃদ্ধি পেতে পারে। এই ব্যাপারটা কিন্তু একটু খেয়াল রাখবেন। শনিদেবের সঙ্গে দ্বিতীয় ঘরে একটা যোগাযোগের কারণে কিন্তু সেখান থেকে একটু সমস্যা হতে পারে। মূলত ইনভেস্টমেন্ট করবেন কি করবেন না সে একটা ব্যাপার চিন্তা ভাবনা সারা মাস ধরে আপনার কাজ করবে। সুতরাং ইনভেস্টমেন্টের ব্যাপারটা কিন্তু একটু সাবধানে সতর্কভাবে পরিচালনা করতে হবে, তাহলে কিন্তু সে অর্থে কোনো সমস্যা থাকছে না। এবং রবিদেবের কিন্তু সাপোর্টের কারণে কিন্তু আপনি এই সমস্যাগুলো থেকে অনেকটাই বেরিয়ে চলে আসতে পারবেন। স্বাস্থ্যের কথা বলতে গেলে কিন্তু আগামী মাসে সেই অর্থে কিন্তু বড় কোনো স্বাস্থ্যের ইস্যু নেই। আপনি আগামী মাসটা মোটামুটি ভালোভাবেই কাটাতে পারবেন। তবে কোলেস্টেরল, মেদ, পেট সংক্রান্ত কিছু কিন্তু সমস্যা হালকাভাবে আসতে পারে। একদম তো নিরক্ষর নয়, প্রত্যেকেই কম বেশি নানা রকম সমস্যা থাকে। তো এইগুলো মামুলি কিছু বিষয়, সেগুলো সমস্যা আসতে পারে, সেগুলো আপনি রিকভার করে যাবেন। তাহলে এই ধরনের হালকা কিছু সমস্যা আছে স্বাস্থ্যের, তাহলে এই ধরনের সমস্যাগুলো যদি চলে আসে স্বাস্থ্যের যত্ন নিন, তাহলে আর কোনো সমস্যা থাকছে না। আগামী মাসে মকর রাশি যারা জাতক জাতিকা আছেন তাদের পঞ্চমভাবে দেবগুরুর একটি যোগাযোগের কারণে কিন্তু প্রেম সম্পর্কে কিন্তু কোনো সমস্যা নেই। প্রেম করতে ইচ্ছা করবে, ভালোবাসতে ইচ্ছা করবে, সময় দিতে ইচ্ছা করবে, একে অপরকে বুঝতে ইচ্ছা করবে এবং সেটা কিন্তু আপনারা যথেষ্ট সেটা পাবেনও। সুতরাং আগামী মাসে প্রেমের যে ব্যাপারটা সেটা কিন্তু প্রথম দিকে যেটা বললাম এটা কিন্তু যথেষ্ট আপনি এনজয় করুন, ভালোই থাকবেন। শুধু একটা জিনিস বলবো, মঙ্গলের সঙ্গে কিন্তু পঞ্চমভাবে একটা যোগাযোগের কারণে কথাবার্তার মধ্যে কিন্তু একটা উগ্রতা বহিঃপ্রকাশ হতে পারে। কথাবার্তা বুঝে শুনে বলবেন, ঠান্ডা মাথায় বলবেন, তাহলেই কিন্তু আর কোনো সমস্যা থাকছে না। ওই একটি ব্যাপারে দেখা যাচ্ছে কথাবার্তার মধ্যে উগ্রতা বর্জনীয়, যদি সেটা আপনি করতে পারেন তাহলে কোনো সমস্যা থাকছে না। কেননা আপনার এই উগ্র কথাবার্তায় কিন্তু আপনার জীবনসঙ্গী বা জীবনসঙ্গিনী মানসিকভাবে আঘাতপ্রাপ্ত হতে পারেন, সে ব্যাপারটা কিন্তু আপনাকে অ্যাভয়েড করতে হবে। দাম্পত্য জীবন নিয়ে খুব একটা টেনশন নেই, মোটামুটি এক প্রকার। কিন্তু ষোলো তারিখের পর থেকে সপ্তম ঘরের সঙ্গে কিন্তু রবির একটি যোগাযোগের কারণে কিন্তু একটা অহংবোধ, একটা ইগো প্রবলেম, আমি সব জানতাম, আমি সব জানি, আমি বুঝি, এরকম একটা পরিস্থিতি তৈরি হতে পারে। সেই ব্যাপারটা কিন্তু আপনি আপনার জীবনসঙ্গী বা জীবনসঙ্গিনীর মধ্যে যদি পান তাহলে ব্যাপারটা একটু ম্যানেজ করার চলার চেষ্টা করুন, তাহলে কিন্তু সেই অর্থে কোনো প্রবলেম থাকছে না। সুতরাং জীবনসঙ্গী বা জীবনসঙ্গিনীর খিটখিটে উদ্ধত আচরণের জন্য কিন্তু আপনাকে একটু ব্যালেন্স করে চলতে হবে। আর ষোলো তারিখের পর থেকে কিন্তু আপনার শ্বশুরবাড়ির দিক থেকে কোনো একটা সমস্যা তৈরি হতে পারে, এটাকে একটু আপনি বুঝে ট্যাকেল করবেন। আর বাইশ তারিখের পর থেকে কিন্তু এই সমস্যাটা অনেকটাই কমে যাবে এবং একটা ব্যালেন্সের জায়গা তৈরি হয়ে যাবে। পারিবারিক জীবন যথেষ্টই স্থিতিশীল এবং ব্যালেন্সড, কিন্তু এখানেও কিন্তু কঠিন কঠোর কিছু কথাবার্তা, মানে বক্রী শনিদেবের কিন্তু একটা প্রভাব থাকছে আপনার কথাবার্তার মধ্যে। সেই কারণে কিন্তু আপনার কথাবার্তার মধ্যে একটা অতি সক্রিয়তা, অতি কঠোরতা, নির্মম সত্য বলে দেওয়া এরকম কিন্তু একটা ব্যাপার দেখা যাচ্ছে। তো সেই সত্যিটা সবসময় না প্রকাশ করলেই ভালো হয়, বা কীভাবে প্রকাশ করবেন সেটা আপনাকে বুঝে প্রকাশ করতে পারবেন। তার তাছাড়া কিন্তু গড়পড়তা রেজাল্ট বাড়ির লোকের সঙ্গে ভালো, কারণ কোনো কঠিন কঠোর কথাবার্তা আমরা কেউ শুনতে কিন্তু কেউ পছন্দ করি না। সুতরাং বক্তব্যের জায়গাটা আপনাকে ঠিক রাখতে হবে। এছাড়া কিন্তু আর সব জায়গাটাই মোটামুটি ব্যালেন্সড, কিন্তু কোনো আলোচনায় বা বসতে গেলে সেটা কিন্তু আপনাকে যুক্তি দিয়ে বলতে হবে। প্রয়োজন পড়লে সে আলোচনার জায়গাটা কিন্তু আপনি মোলায়েমভাবে ম্যানেজ করার চেষ্টা করুন, তাহলে ওভারঅল গড়পড়তা কিন্তু আপনার রেজাল্টটা আপনি ভালো পাবেন। আগামী মাসে পারিবারিক যে ব্যালেন্সের ব্যাপারটা, ওটা আপনার ধৈর্য নিয়ে করতে হবে। তবে ছাব্বিশ তারিখের পর থেকে কিন্তু আপনার পরিবারের প্রতি নিয়ন্ত্রণটা কিন্তু আরও গাঢ় হবে, ভালো হবে, ব্যালেন্সের জায়গায় চলে আসবে। তখন আপনি বুঝতে পারবেন আপনার যে বক্তব্যগুলো ছিল সেগুলোই সঠিক এবং নিয়ন্ত্রণটা পুরোটি আপনার হাতে চলে আসবে। যারা পড়াশোনা করছেন তাদের কিন্তু এই সময়টা মোটামুটি ভালো। তাহলে মকর রাশি কেমন যাবে আগস্ট মাসে তার একটা আগাম ছোট্ট আমি একটা জিস্ট করে একটা বোঝানোর চেষ্টা করলাম। যদি ভিডিওটিকে ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব এবং শেয়ার করে আমার চ্যানেলটিকে আপনি এগিয়ে নিতে সাহায্য করুন। ভালো থাকবেন।